নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, এখানে আমার মা এসেছে, তরকারি কাটতে বসে গেছে, এই ঠাকুমাও আছে। তো আজকে একটা স্পেশাল দিন, আজকে হচ্ছে আমার বেবি শাওয়ারের অনুষ্ঠান। আমার শ্বশুরবাড়ির তরফ থেকে শ্বশুরবাড়ির লোকজনেরা এই বেবি শাওয়ারের অনুষ্ঠানের আজকে আয়োজন করেছে। তো তার জন্য সেই উপলক্ষে আমার মা আজকে এসেছে আমাদের বাড়িতে। আর এদিকে আমার মা, ঠাকুমা, আমার শাশুড়ি মা সবাই মিলে আজকে ranna করবে, রান্নার প্রস্তুতি নিচ্ছে। এদিকে আমিও করব। তো সবাই মিলে আজকে ranna করবে। তো দেখো কী কী ranna করছে আজকে সেই উপলক্ষে, সেই অনুষ্ঠান উপলক্ষে। তো তোমাদের সবটাই আজকে শেয়ার করব। তো সবাই মিলে আজকে কাজে লেগে পড়েছে। এদিকে শাশুড়ি মা এদিকে সব ব্যবস্থা করছে, এদিকে মা ঠাকুমা কাটাকুটি করছে। তো আজকে আমি চিকেনও ranna করব, তোমাদেরকে দেখাবো চিকেনের একটা রেসিপি। তো চলো, এদিকে দেখো আলু কাটছে আলু ভাজার জন্য, এদিকে বেগুন ভাজার জন্য বেগুনও কাটা হয়ে গেছে, এদিকে মূলো কাটছে, মূলো কাটা হয়ে গেছে। আর এদিকে আমার পটলটা কাটছে পটল ভাজা করবার জন্য। আর ওদিকে আলু পোস্ত হবে, ওর জন্য আলু পোস্ত আলু কাটা হচ্ছে। তো চলো ওদের কাটা হয়ে যাক, তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এদিকে আমি চিকেনটা চলো ম্যারিনেট করে নিই ততক্ষণ। ওইদিকে মারা সব কাটাকুটি করছে, ওটা কেটে নিই। এদিকে চলো আমি চিকেনটা ততক্ষণে ম্যারিনেট করে নিই। তো দেখো চিকেনটা আমার ধোয়া হয়ে গেছে এনে। তো এতে আমি দিয়ে দেবো টক দই, টক দই দিয়ে দেবো এতে, টক দই দিয়ে দিলাম। এবার দেখো দিয়ে দেবো এতে লবণ আর হলুদ, লবণ দিয়ে দেবো এতে আমি, আর দিয়ে দেবো হলুদ। এবার চলো চিকেনটাকে আমি ভালো করে ম্যারিনেট করে নিই। টক দই আর লবণ হলুদ দিয়ে চিকেনটা ম্যারিনেট করে এটা আমি আধ ঘন্টা মতো রেখে দেবো, ততক্ষণে আমি বাকি কাজগুলো করবো। দেখো এদিকে আমার চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে, দেখতে পেলে ম্যারিনেট করে নিলাম। তো এটা আমি ম্যারিনেট করে আধ ঘন্টা মতন রেখে দেবো। ততক্ষণে চলো পেঁয়াজ আর মশলাগুলো আমি ভেজে নিই। দেখো এদিকে আমি তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে, তো তেলে পেঁয়াজটা ভেজে নেবো। চলো পেঁয়াজটা ভেজে নিই তেলের মধ্যে। আর ওদিকে দেখো মা ভাজাগুলোতে লবণ হলুদ মাখাবে। ওদিকে ওই উনুনটাও জ্বালানো হয়ে গেছে, কড়াই বসিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ তেল দিয়ে দাও, ওখানে তেল দিয়ে দিচ্ছে মা। তো চলো এখানে আমি পেঁয়াজটা ভেজে নিই। ওখানে মা তেল দিল, দিয়ে সমস্ত ভাজাগুলোকে লবণ হলুদ মাখাবে। এদিকে চলো পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিই। দেখো এদিকে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এদিকে আছে দেখো আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, এটা আমি দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে।
এই মশলাটা আমি দিয়ে দিলাম। এবার চলো এটা আমি কষে নেবো ভালো করে। চলো ভালো করে কষিয়ে নিই এটা আমি। আর ওদিকে দেখো মা কড়াই তেল দিয়েছে, তেলটা গরম হচ্ছে, দিয়ে আলুগুলোকে ভেজে নেবে তেলে। তো চলো আগে আমি মশলাটা কষাই। এদিকে দেখো আমি মশলাটা একটু ভেজে নিয়েছি। এবার দেখো এখানে আছে টমেটো আর ক্যাপসিকাম কুচানো, এটা আমি দিয়ে দেবো এই মশলার মধ্যে। এবার একসাথে সমস্ত মশলা একটু ভেজে নেবো, তারপর আমি চিকেনটা দেবো। তাহলে ভেজে নিই। দেখো এদিকে মা পটলগুলো ভেজে নেবে আগে। পটলগুলো দিয়ে দিচ্ছে এর মধ্যে, তেলের মধ্যে। তেল গরম হয়ে গেছে বেশ। চলো পটলগুলো ভেজে নিই। আর এদিকে আমি মশলা কষাচ্ছি, মশলাটা একটুখানি কষে যাবে, তারপরে আমি চিকেনটা দেবো এর মধ্যে। দেখো এদিকে আমার মশলাটা কষানো হয়ে গেছে একটু। এবার চলো আমি এর মধ্যে দিয়ে দেবো চিকেনটা। তো দেখো এই চিকেনটা আমি আধ ঘন্টা আগে ম্যারিনেট করতে দিয়েছিলাম দই আর লবণ হলুদ দিয়ে। তো ম্যারিনেট করা চিকেনটা আমি দিয়ে দেবো তেলের মধ্যে। দিয়ে দিলাম। এবার চলো ভালো করে মশলার সাথে আমি চিকেনটা ভালো করে কষিয়ে নেব। মশলার সাথে ভালো করে আমি কষিয়ে নিই, তারপরে আমি বাকি মশলাগুলো দেবো। দেখো এদিকে আমি চিকেনটা কষাচ্ছি। চলো এর মধ্যে আমি দিয়ে দেবো ধনে গুঁড়ো, দিয়ে দেবো জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দেবো চিকেন মশলা, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো চিনি। চিনিটা দিয়ে দিলাম। এবার চলো ভালো করে আমি চিকেনটাকে ভালো করে কষিয়ে নেব। যেহেতু দই দেওয়া আছে তো এটাতে আমাদের খুব বেশি জল লাগবে না, এমনিতে জল বেরাবে দই দেওয়ার জন্য। তো চলো ভালো করে আমি কষিয়ে নিই চিকেনটাকে। চিকেনটাকে ভালো করে কষিয়ে নেবো আমি। দেখো এদিকে আমার চিকেনটা কষানো হয়ে গেছে। আর দেখো দই দেওয়াতে আমার কতটা জলও বেরিয়ে গেছে। দেখো তো জল বেরিয়ে গেছে, তাই আমাকে আলাদা করে আর জল দিতে হবে না চিকেনে। তো আমি অল্প গ্রেভি গ্রেভি করবো এটা। তো চলো আমি ঢাকা দিয়ে দিই, মাংসটাকে ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো ঢাকা দেওয়ার পর আবার যখন সেদ্ধ হয়ে যায় ভালো করে তখন তোমাদেরকে আবার দেখাচ্ছি। আর ওদিকে মা পটল ভাজা হয়ে গেছে, ওদিকে মা আলুটা ভাজছে। আলুটা মোটামুটি তাকে ভাজা হয়ে গেছে, তুলবে মনে হয় আলুটা। তো চলো তুলে নিক। দেখো চিকেনটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। তো আমি বেশ ভালো করে কষিয়ে নিয়েছি চিকেনটা। এবার দেখো আমি চিকেনটা নামাবার সময় দিয়ে দেবো আমি লাস্টে এই ধনে পাতা কুচানোটা দিয়ে দেবো, এটা ধনে পাতা কুচানোটা দিয়ে দেবো। তো চলো ভালো করে চিকেনটাকে আমি মাখিয়ে নিই এর সাথে, ধনে পাতার সাথে চিকেনটা ভালো করে দিয়ে দেবো, মাখিয়ে নেবো। তাহলে আমার এদিকে চিকেনটা রেডি পুরো। আর ওদিকে মা ভাজাগুলো সব রেডি করে নিয়েছে, ভাজাগুলো সব করা হয়ে গেছে মায়ের, দিয়ে ওই আলু পোস্তটা করছে। তো আলু আর পেঁয়াজ বসিয়েছে, লবণ দিয়ে আলু পোস্তটা করছে। দেখো এদিকে আমার চিকেনটা দেখো কষানো হয়ে গেছে, আমার চিকেনটা পুরো রেডি। তো আমি চিকেনটা নামিয়ে নিচ্ছি, দেখো চিকেনটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। আর ওদিকে মা আলু পোস্ত করছে, আলুটা কষাচ্ছে। তো চলো আমি এটা নামিয়ে নিই। তারপর আজকে আমার বেবি শাওয়ারের অনুষ্ঠান কেমন হচ্ছে, কীভাবে কী কী আয়োজন করেছে আমার শ্বশুরবাড়ির লোকেরা, সব তোমাদেরকে শেয়ার করব। তো আমি আবার একদম বেবি শাওয়ারের অনুষ্ঠানে ফিরে আসব। দেখো বন্ধুরা, তো তোমাদের তো বলেছিলাম যে রান্না করার পর তোমাদেরকে আজকে বেবি শাওয়ারের অনুষ্ঠানটা শেয়ার করব। তো আমার শ্বশুরবাড়ির লোকজনেরা কীভাবে আয়োজন করেছে তো দেখে নাও, দেখে নাও। ওরা, এটা আমার দেওর আর আমার বর দুজনে মিলে সাজিয়েছে, এই ডেকোরেশনটা তারা করেছে দুজনে মিলে। কালকে সন্ধ্যা থেকে একদম অনেকক্ষণ ধরে সাজিয়েছে এটা। আর এদিকে সমস্ত খাবার রান্না তুমি দেখতে পেলে আজকে কী রান্না হয়েছে, সমস্ত খাবার রান্না করে সাজানো হয়ে গেছে। আর এদিকে আমিও পুরো রেডি। তো এখানে মা আছে, শাশুড়ি মা আছে, ঠাকুমা আছে, আমার বর আছে, আর দেওর ক্যামেরা করছে, দেন আসতে পারছে না সামনে। তো সবাই আছে এখানে। তো বেবি শাওয়ারের অনুষ্ঠান আজকে হচ্ছে। তো দেখো আজকে মা আমাকে শাড়িগুলো দিল baby shower উপলক্ষে, এই শাড়িগুলো দিয়েছে। তো দেখো ঠাকুমা ঠাকুমা টাকা দিল, দেখো ঠাকুমা 500 টাকা দিয়েছে। তো আজকে আমি চলে যাব বাবার বাড়ি, তো সেখানে গিয়ে আবার তোমাদের ভিডিও শেয়ার করব। তার আগে আজকে অনুষ্ঠানটা তোমাদের দেখিয়ে দিই পুরোটা। তো দেখো মাও দিল 500 টাকা। তো চলো এবার তোমাদের দেখাই কি কি খাবার আয়োজন করা হয়েছে, খাবার সাজানো সব কিছু তোমাদের দেখাই চলো। তো দেখো আজকে baby shower উপলক্ষে তোমাদের তো বললাম কি কি খাবারের আয়োজন করেছে। দেখো তো আমার মা, শাশুড়ি মা, আমি সবাই মিলে আজকে ranna করেছি। তো দেখো এখানে আছে ভাত, আছে বড়া ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, মূলো ভাজা, তো পাঁচ রকম ভাজা আছে। এখানে দেখো আছে আলু পোস্ত আছে, আর আছে মুগের ডাল, আর আছে মাছের কালিয়া, এদিকে আছে মাছের ঝাল, এদিকে আছে চিকেন, আর এদিকে আছে দেখো পায়েস, আর আছে দই, আর এখানে মিষ্টি আছে। তো দেখো আমার বর প্রথমে আমাকে খাইয়ে দেবে পায়েস।
নাও, খেয়ে নাও। কি খাবা?
তো দেখো পায়েস খাইয়ে দিল।
মিষ্টি খেয়ে নাও।
পায়েস আর মিষ্টি খাইয়ে দিল। এরপর মা আছে, শাশুড়ি মা আছে, ঠাকুমা আছে, ওরাও খাইয়ে দেবে।
সবার কাছে চলো বসো এখানে।
দেখো এবার শাশুড়ি মা খাইয়ে দিচ্ছে আমাকে পায়েস। শাশুড়ি মা পায়েস খাইয়ে দিল। আর মিষ্টিও খাইয়ে দেবে। চলো এবার মা খাইয়ে দেবে। ঠাকুমা দেখো পায়েস খাইয়ে দিচ্ছে আমাকে। ঠাকুমা পায়েস খাইয়ে দিল আর মিষ্টিও খাইয়ে দিচ্ছে। এবার মা খাইয়ে দেবে আমাকে। তো দেখো মা খাইয়ে দিচ্ছে পায়েস, আর মিষ্টিও খাইয়ে দেবে। মিষ্টিও খাইয়ে দিল।
খাবার
দেখো এদিকে আমি খেতে বসে গেছি, এদিকে মা ঠাকুমা ওরাও খাচ্ছে, আর এদিকে শাশুড়ি মা বাবা ওরা সব নিচে খাচ্ছে ওরা। আর এখানে দেখো আমার বড় খাচ্ছে, আর আমিও খেতে বসে গেছি। এত কিছু খাবার শেষ করতে অনেক সময় লাগবে, মানে কি কোনটা খাবো আমি বুঝতেই পারছি না।
এরকম খাবার, তারপর চিকেন কষা তো দারুণ হয়েছে।
হ্যাঁ, তো সেটা তো বড় খুব ভালো লেগেছে, বলছে খুব ভালো হয়েছে। তো চলো খাই।
কাতলা মাছের কালিয়া আছে, ওটা ভালো হয়েছে।
কাতলা মাছের কালিয়া আছে, পোস্ত আছে, অনেক কিছুই আছে। তো শুরু করি, পোস্তটা নিই। পোস্তটা মা করেছে, দেখি কেমন হয়েছে।
সত্যি খুব ভালো হয়েছে, ভালো করেছে মা।
তাহলে আমরা খাই।
তা চলো আজকে আমরা এইভাবে অনুষ্ঠানটা পালন করি বেবি শাওয়ারের। তো তারপর আমি আজকে চলে যাব মায়ের কাছে, তো সেখানে আবার তোমাদেরকে আমি অনেক ভিডিও শেয়ার করব, তার জন্য চ্যানেলটা অবশ্যই তোমরা দেখতে হবে। আর এদিকে আমার বড় অনেক ভিডিও তোমাদেরকে শেয়ার করবে এছাড়াও। তো আজকে আমি এখানে শেষ করছি ভিডিওটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি আবার আসবো পরের ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো আজকের মতন টাটা বন্ধুরা।